একবার তিন ব্যক্তি কোথাও যাচ্ছিলেন। হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কিছুক্ষণ পর একটি বড় পাথর এসে তাদের গুহার মুখে আটকে গেল। এবার তারা চিন্তা করলো যে আল্লাহ ছাড়া তাদেরকে কেউই বাঁচাতে পারবে না। তাই তারা পরামর্শ করলো যে আমাদের নিজেদের ভালো কাজকে স্মরণ করে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি আমার বৃদ্ধ মা বাবার খেদমত করতাম। আমি সারাদিন কাজ করার পর রাত্রে মা বাবাকে দুধ পান করাতাম। একদিন হঠাৎ এসে দেখি আমার বৃদ্ধ মা বাবা ঘুমিয়ে পড়েছে। আমি তাদের কষ্ট হবে ভেবে আর তাদেরকে ডাক দেইনি। আমি ওই দুধ নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে রইলাম। ওইদিকে আমার ক্ষুধার্ত স্ত্রী বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে, কিন্তু আমার কথা হলো আমি আমার মা বাবাকে আগে খাওয়াবো, এরপর তাদেরকে দিব। এরপর যখন আমার মা বাবা ঘুম থেকে উঠল সকালে, তখন তাদেরকে আগে দুধ পান করিয়ে এরপর আমার সন্তানদেরকে দুধ পান করিয়েছি। আল্লাহ, এটা যদি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আপনি আমাদেরকে মুক্তি দিন। এই দোয়া করার সাথে সাথে পাথর একটু সরে গেল। এবার দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার প্রতিবেশী এক মেয়েকে খুব ভালোবাসতাম। আমি তাকে কুপ্রস্তাব দিলাম এবং তাকে আমি ঘরের মধ্যে নিয়ে গেলাম, ঘরের দরজা সব কিছু লাগানো, তার সাথে আমি জেনায় লিপ্ত হব। এর আগ মুহূর্তে সে বলে উঠল, তুমি আল্লাহকে ভয় করো। তা আমি সেই মুহূর্তে তাকে ছেড়ে দিলাম, তার সাথে জেনায় লিপ্ত হলাম না আপনার ভয়ে। হে আল্লাহ, এটা যদি একমাত্র আপনার ভয়ে আমি করে থাকি, আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদেরকে মুক্তি দিন। সাথে সাথে পাথর আর একটু সরে গেল। এবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, একজন শ্রমিক আমার বাড়িতে কাজ করলো, কিছু পারিশ্রমিক আমি দিয়েছি আর কিছু পারিশ্রমিক তার বাকি রয়ে গিয়েছিল। তার যে পারিশ্রমিক আছে সে পারিশ্রমিক দিয়ে আমি ব্যবসায় খাটিয়ে অনেক ধন সম্পদ অর্জন করলাম। কয়েক বছর পর ওই লোক যখন আমার বাড়িতে আসলো, আমি তাকে তার পারিশ্রমিক সহ আমার পালে যত মেষ পাল ছিল সব তাকে দিয়ে দিলাম। সে প্রশ্ন করলো, কেন এগুলো দিয়ে দিলেন? আমি বললাম যে এগুলো তোমারই, তোমার পারিশ্রমিকের টাকা দিয়ে আমি এগুলো লালন পালন করতে করতে তোমার মেষপাল এত পরিমাণ বেড়ে গিয়েছে, এগুলো তোমার, তুমি নিয়ে যাও। হে আল্লাহ, এই কাজটা যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদেরকে মুক্তি দিন। এবার পুরো পাথরটা সরে গেল, তারা সকলেই বেরিয়ে আসলো। এখান থেকে কি শিক্ষা? আমাদের ছোট ছোট ভালো কাজ হতেও পারে, এই ভালো কাজের ওসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়া ও আখিরাতে বিপদ থেকে মুক্তি দান করবেন। এই জন্য আমরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করব, মানুষের সেবা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।